সো হে welcome back. আজকের কিন্তু আবার আমরা চলে এসেছি ত্রিকোণমিতি এবং রাশিবিজ্ঞানের সাজেশান নিয়ে, ঠিক আছে? তো আজকে আমরা ত্রিকোণমিতির সাজেশান করব। আগের ভিডিওগুলোতে কিন্তু আমরা আলোচনা করেছিলাম পাটিগণিত, উপপাদ্য সম্পাদ্য, তারপর বীজগণিত এবং আমরা আলোচনা করেছিলাম পরিমিতির সমস্ত সাজেশান। সেগুলো তোমরা যদি না দেখে থাকো ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক বা উপরে আই বাটনে ক্লিক করে কিন্তু অবশ্যই দেখে নাও। তো চলো আজকে আর একদম বেশি কথা বাড়াবো না, প্রথমেই আমরা চলে যাব ত্রিকোণমিতির সাজেশানে। তাহলে দেখো ত্রিকোণমিতির প্রথম যে চ্যাপ্টার, ঠিক আছে, 20 নাম্বার চ্যাপ্টার। তো এখান থেকে কি কি ইম্পর্টেন্ট আছে খুব ভালো করে দেখো। এই প্রয়োগগুলো কিন্তু তোমরা খুব ভালো করে করবে। এই যে দেখো প্রয়োগ নম্বর 8 খুব ভালো করে করবে। তারপরে দেখো প্রয়োগ নাম্বার 9, এই যে দেখো প্রয়োগ নাম্বার 9 খুব ভালো করে কিন্তু তোমরা করবে এগুলো, ঠিক আছে। তারপরে দেখো এইদিকে প্রয়োগ নাম্বার 14, এই যে দেখো প্রয়োগ নাম্বার 14 খুব ভালো করে কিন্তু করবে। প্রয়োগ নাম্বার 11 তো বলাই হয়নি, প্রয়োগ নাম্বার 11, এই প্রয়োগগুলো কিন্তু খুব ভালো করে করবে, ঠিক আছে। এরপরে আমরা চলে আসি কোষে দেখি 20-তে, ঠিক আছে, কোষে দেখি 20। তো কোষে দেখি 20-র ইম্পর্টেন্ট অঙ্কগুলো এই যেমন 4-এর দাগ ভালো করে করবে, 4 5 6 খুব ভালো করে কিন্তু করবে এগুলো। 7-এর দাগ খুব ভালো করে করবে, 8 ভালো করে করবে, 9 ভালো করে করবে, ঠিক আছে। এরপরে চলে আসবো এইগুলোতে, এই যে দেখো 277 পেজে, ঠিক আছে, 277 পেজে সব থেকে এই যে 10-এর দাগেরটা ভালো করে করবে, 13-র দাগেরটা ভালো করে করবে। এবারে আমরা আসবো এমসিকিউতে। এমসিকিউ এর কোনো সাজেশান হয় না, সব করতে হবে। এমসিকিউ কিন্তু সব ইম্পর্টেন্ট, ঠিক আছে। আমি এখানে ভিভিআই বলে দেখো লিখে রাখছি, প্রচণ্ড ইম্পর্টেন্ট। তারপরে দেখো 15-র দাগে যেগুলো রয়েছে সেখান থেকে তোমরা চাইলে যদি মনে হয় যে এতগুলো করতে পারবো না, শুধুমাত্র 5-এরটা করবে তাহলেই হবে। 5-এরটা কিন্তু অবশ্যই ভালো করে তোমরা প্র্যাকটিস করবে, ঠিক আছে। চলো এবারে আমরা চলে যাব নেক্সট চ্যাপ্টারে। এরপরে আমরা চলে আসবো 23 নাম্বার চ্যাপ্টারে। 23 নাম্বার চ্যাপ্টারে 23.1 পরীক্ষায় আসে না। 23.2-এ এবারে আমরা চলে এসেছি। 23.2-এ মানে পেজ নাম্বার তোমার 301, পেজ নাম্বার 301-এর তোমরা স্টার্ট করবে প্রয়োগ নাম্বার এই যে 16 থেকে, প্রয়োগ নাম্বার 16 ভালো করে করবে। তারপর প্রয়োগ নাম্বার 18 খুব ভালো করে কিন্তু করবে, ঠিক আছে। তারপরে প্রয়োগ নাম্বার 19 খুব ভালো করে কিন্তু করবে, প্রয়োগ নাম্বার 19। তারপরে প্রয়োগ নাম্বার 20 খুব ভালো করে করবে, কারণ প্রচণ্ড ইম্পর্টেন্ট, ঠিক আছে। এরপরে আমরা চলে আসব এই অঙ্কগুলোতে। এই যে তোমার কোষে দেখি 23.2-এর অঙ্কে চলে আসবো, 5-এর দাগেরগুলো 1 2 3 4 পরীক্ষায় আসে না। তো 5-এর দাগে আমরা কোনগুলো করব? 5-এর দাগের এই 5-এরটা করবে, তারপরে তোমরা 6-এরটা করবে, 7-এরটা করবে, এই কটা করলেই যথেষ্ট, বেশি করার এপারে দরকার নেই। আর এই সাইড থেকে তোমরা যেগুলো করবে, এই যে পেজ নাম্বার 303, এখানেও বেশি করার দরকার নেই, 6-এর দাগের 7-এরটা আর 6-এর দাগের 6-এরটা করবে, এই দুটো করবে তাহলেই হয়ে যাবে। চলো এবারে আমরা চলে যাব। আচ্ছা তাছাড়া আরেকটা আমরা করব 11-র দাগের অঙ্কটা, 11-র দাগের অঙ্কটাও কিন্তু তোমরা করে রাখবে, হ্যাঁ 11-র দাগটাও কিন্তু ইম্পর্ট্যান্ট আছে। চলো এবারে আমরা চলে যাব 23.3-এ। তো 23.3 মানে কোষে দেখি 23.3-এর কোনগুলো ইম্পর্ট্যান্ট বলো তো? দেখো কয়েকটা প্রয়োগ আমরা আগে দেখে নিই। এই যেমন প্রয়োগ নাম্বার 31, খুব ভালো করে দেখবে, ইম্পর্টেন্ট আছে। তারপরে দেখো প্রয়োগ নাম্বার 33, এটাও কিন্তু ইম্পর্টেন্ট, এই যে 33, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ। তারপরে দেখো এখানে প্রয়োগ নাম্বার 35, না 35 ইম্পর্টেন্ট নয়, সরি 35 ইম্পর্টেন্ট নয়, 35 করার দরকার নেই। তারপরে তোমরা যেটা দেখবে সেটা হলো প্রয়োগ নাম্বার 42, 310 পৃষ্ঠায় প্রয়োগ নাম্বার কত 42, এটা ভালো করে দেখবে। এবারে আমরা কোষে দেখিতে চলে আসি। তোমার কোষে দেখি 23.3, 1 2 এসব করার কিচ্ছু দরকার নেই, 3-এর দাগের 5 থেকে স্টার্ট করব। 3-এর দাগের 5 খুব ইম্পর্টেন্ট। তারপরে দেখো 3-এর দাগের 5 করব, 3-এর দাগের 9 করব, খুব ইম্পর্টেন্ট। 3-এর দাগের 10 করব, ঠিক আছে। তারপর 3-এর দাগের 12 করব, 3-এর দাগের এই যে 14টা করব। এইগুলো কিন্তু খুব ভালো করে তোমরা প্র্যাকটিস করবে। এবারে চলে যাব আমরা নেক্সট পেজে। নেক্সট পেজে আমরা কোনগুলো করব ভালো করে, সেটা হলো এই যে দেখো 6-এর দাগের 4-এরটা ভালো করে করবে, 6-এর দাগের এই যে দেখো 4-এরটা ভালো করে কিন্তু তোমরা করবে। তাছাড়া যেটা করবে 8-এর দাগেরটা ভালো করে করবে, এই যে দেখো 8-এর দাগেরটা ভালো করে করবে। এমসিকিউ কিচ্ছু বলার নেই, সব ইম্পর্টেন্ট, সব করতে হবে। এমসিকিউ মানেই হলো ইম্পর্টেন্ট, কিচ্ছু বলার নেই আমার। আমি ভিভিআই বলে লিখে রাখলাম, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে দেখো এখান থেকে আমরা করব এই যে দুয়েরটা, সত্য মিথ্যায় দুয়েরটা খুব ইম্পর্টেন্ট করবে। আচ্ছা এবারে আমরা চলে আসবো 10-এর দাগে। 10-এর দাগের 1 করবে ভালো করে, 3 করবে ভালো করে, 4 করবে ভালো করে, এই যে 1 3 4 খুব ভালো করে কিন্তু করবে। এবারে আমরা চলে আসবো পূরক কোণ, এই চ্যাপ্টারটায় চলে আসবো। তো পূরক কোণের চ্যাপ্টারে একটা ইম্পর্টেন্ট অঙ্ক, সেটা হলো প্রয়োগ নাম্বার 12, পেজ নাম্বার 315-তে প্রয়োগ নাম্বার এই যে 12, ঠিক আছে, এটা কিন্তু ভালো করে করবে। তাছাড়া এবারে আমরা কোষে দেখিতে চলে আসি, ডাইরেক্ট কোষে দেখিতে। কোষে দেখিতে কোনটা কোনটা ইম্পর্টেন্ট, পুরো একদম 5 থেকে ইম্পর্টেন্ট, 5 ইম্পর্টেন্ট, 6 ইম্পর্টেন্ট, 7 ইম্পর্টেন্ট, 8 ইম্পর্টেন্ট, 9 ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই কটা অঙ্ক কিন্তু প্রচণ্ড ইম্পর্টেন্ট। বোঝা গেল কোনটা কোনটা বললাম? সেটা হলো 5, 6, 7, 8 এবং 9 খুব ইম্পর্টেন্ট। এবারে আমরা চলে আসবো এমসিকিউগুলোতে। এমসিকিউ কিচ্ছু বলার নেই, সব করতে হবে। এমসিকিউ 12 দাগ পুরো করতে হবে, সব ইম্পর্টেন্ট, কিন্তু তার মধ্যেও 1 আর 2 বেশি বেশি ইম্পর্টেন্ট। এই দুটো তো ভালো করে করবেই। শূন্যস্থানের মধ্যে এই শূন্যস্থানটা প্রচণ্ড ইম্পর্টেন্ট, প্রচণ্ড করবে। তাছাড়া 13 দাগে তোমরা খুব ভালো করে দেখো, তোমরা 3এরটা অবশ্যই করবে এবং 4এরটা অবশ্যই করবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এবারে আমরা চলে যাব উচ্চতা দূরত্বের অঙ্কে। উচ্চতা দূরত্বের যে অঙ্ক রয়েছে সেই উচ্চতা দূরত্বের অঙ্কের একটা প্রয়োগ দেখো, প্রয়োগ নাম্বার 9 খুব ইম্পর্টেন্ট, 323 পৃষ্ঠা। তাছাড়া প্রয়োগ নাম্বার 8, প্রয়োগ নাম্বার 8 এটা তো বলাই হয়নি, 322 পৃষ্ঠায় প্রয়োগ নাম্বার 8 ইম্পর্টেন্ট আছে, করবে ভালো করে। তাছাড়া 324 পৃষ্ঠায় দেখো প্রয়োগ নাম্বার 11 ইম্পর্টেন্ট আছে, ভালো করে করবে। প্রয়োগ নাম্বার 12 ইম্পর্টেন্ট আছে, করবে ভালো করে। তারপরে আমরা চলে যাব কোষে দেখিতে। দেখো কোষে দেখি এখানে এই যে রয়েছে না, তোমরা দেখো কোষে দেখি এই যে 25 দেখতে পাচ্ছ তো, পেজ নাম্বার 326-এ, এখান থেকে কোনগুলো করবে? তো দেখো এখান থেকে তোমরা 7এরটা করবে, 7 ইম্পর্টেন্ট আছে। 7এরটা 8এরটা প্রায় সেম, মানে 7এরটা করলে এমনি 8এরটা পেরে যাবে। তো 8এরটা করলেও করতে পারো, নাও করতে পারো, অসুবিধা নেই। 7 যে করবে সে 8 পারবে, ঠিক আছে? তো তারপরে দেখো 9এরটা ভালো করে করবে এবং 10এরটা ভালো করে করবে, ঠিক আছে? এই কটা ভালো করে করবে। তাছাড়া এবারে আমরা চলে আসবো 327 পৃষ্ঠায়। এখান থেকে কোনগুলো ভালো করে করবে বলো তো? 13-র দাগ খুব ভালো করে করবে, তারপরে 14-র দাগেরটা খুব ভালো করে করবে, 15-র মতো ইম্পর্টেন্ট অঙ্ক পৃথিবীতে আর নেই, খুব ভালো করে করবে, ঠিক আছে? তারপরে দেখো এইদিকে 17 ভালো করে করবে, খুব ইম্পর্টেন্ট আছে। তারপরে এখানে 19 আর 20 খুব ভালো করে করবে, 19 এবং 20, ঠিক আছে? 19 আর কি বললাম 20 কিন্তু খুব ভালো করে করবে। তাহলে এই পেজ থেকে কি কি বলছি খুব ভালো করে দেখে নাও। 20-র দাগ, 19-এর দাগ, 17-র দাগ, 15-র দাগ সবথেকে ইম্পর্টেন্ট, সবথেকে ইম্পর্টেন্ট হলো 15। তাছাড়া 13, 14 করবে। 13, 14 যদি না পারো ছেড়ে দাও, অসুবিধা নেই, বাকিগুলো কিন্তু অবশ্যই করবে, হ্যাঁ। তো এবারে এই চ্যাপ্টারের এমসিকিউ তোমরা যদি না করো তাও চলবে, ঠিক আছে? আমি এমসিকিউ থেকে কিচ্ছু সাজেশান দিচ্ছি না, এই চ্যাপ্টারটার এমসিকিউ তোমরা বাদ দিলে বাদ দিতে পারো, এখান থেকে খুব কম এমসিকিউ আসে, খুব কমই আসে, ঠিক আছে? তো চলে যাব আমরা নেক্সট চ্যাপ্টারে।
তো এবারে আমরা চলে এসেছি রাশিবিজ্ঞানে, ঠিক আছে। রাশিবিজ্ঞানে কোনগুলো ভালো করে করবে খুব ভালো করে দেখো, তিনটে পদ্ধতি আমাদের শিখতে হবে। কল্পিত গড় শিখতে হবে, কল্পিত গড়ের 8-এর দাগের একেরটা করবে। ক্রমবিচ্যুতি আমাদের শিখতে হবে, 9-এর দাগের একেরটা ভালো করে করবে, স্টার মারছি আমি, 8-এর দাগের 1, 9-এর দাগের 1। তারপরে 10-এর দাগ, 10-এর দাগটা ভালো করে করবে, ঠিক আছে। সমস্ত অঙ্ক কিন্তু করানো আছে, ভালো করে কিন্তু করবে। 11-র দাগ তোমরা ভালো করে করবে, ঠিক আছে। তো এই আমাদের হয়ে গেল। 13-র দাগ করবে ভালো করে, 13-র দাগ ভালো করে কিন্তু করবে। এই চ্যাপ্টারের এই কটাই আমি দিলাম। তাছাড়া এবারে আমরা নেক্সট চ্যাপ্টারে যাব, যেখানে আমাদের মধ্যমা রয়েছে। মধ্যমাতে 350 পৃষ্ঠা, কোষে দেখি 26.2। এখান থেকে তোমরা 9-এর দাগেরটা ভালো করে করবে, 9। তারপরে তোমরা যেটা করবে, 9-এর পরে ডাইরেক্ট চলে আসবে 12-তে, এই 12 ভালো করে করবে, ঠিক আছে। 12 করবে আর 13 করবে, 12 করবে, 13 করবে, পাশে স্টার মারছি, 15 করবে, 14 করবে, ঠিক আছে। 12 আর 13-র মধ্যে না যে কোনো একটা করলেই হবে, যে কোনো একটা করলেই হবে। যে একটা পেরে যাবে সে, ভাবো কেউ যদি 12 করে সে 13টা এমনিই পারবে করতে, সেই জন্য যে কোনো একটা করলেই হবে, ঠিক আছে। তাহলে 9 করবে, 12 করবে, 13 দরকার নেই, ছেড়ে দাও। আর করবে 14-র দাগ আর 15-র দাগ, ঠিক আছে। ওজাইব 4টে মাত্র অঙ্ক আছে, তার আর কি সাজেশান দেবো। তো ওজাইব কিন্তু পুরো করতে হবে, কিচ্ছু বলার নেই, সব 4টেই কিন্তু করবে। তাও যদি মনে হয় যে কি করব সাজেশান করে দিন, তাহলে বলবো 4-এরটা শুধু করো, তাহলেই হবে, 4-এরটার মধ্যেই সব রয়েছে, ঠিক আছে। এইবারে আমরা চলে আসবো 364 পৃষ্ঠা। এখানে আমাদের কি রয়েছে, রয়েছে কিন্তু সংখ্যাগুরুর মান, প্রচণ্ড ইম্পর্টেন্ট। এখান থেকে তোমরা চাইলে 8-এরটা তো করবেই, প্রচণ্ড ইম্পর্টেন্ট, আর 7-এরটা করে রাখো, এই দুটো করো, জাস্ট এই দুটো করো তাহলেই হবে। কিন্তু এমসিকিউ সব করতে হবে, এই চ্যাপ্টারের এমসিকিউ প্রচণ্ড ইম্পর্টেন্ট, এই চ্যাপ্টারের এমসিকিউ কিন্তু প্রচণ্ড ইম্পর্টেন্ট, সব করতে হবে, সব, কিচ্ছু বাদ নেই। তাছাড়া 10-এর দাগের এই 4-এরটা খুব ভালো করে করবে, আর 10-এর দাগের এই যে 4-এরটা খুব ভালো করে করবে। তাছাড়া এখানে কোনো ছাড় নেই, সব করতে হবে, ঠিক আছে।
खत्म, bye bye, tata, good bye.